আরে দুসরা মারুস।
যারা ওইটি হ্যালো, কেমন আছেন আপনি? যারা আপনি কেমন আছেন? আমার কথা কতটুকু ক্লিয়ার আসছে একটু কমেন্টে জানাবেন। আমার কথা কি ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন। সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? Liza Akter hello. Hi Liza Akter, কেমন আছেন আপনি? লিজা আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আচ্ছা যারা আপু আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু যদি জানাতেন, এবং কি লিজা আক্তার আমি ভুলে গেছি হয়তো আপনি আমার লাইভে আরেকবার আসছিলেন। মনে হয় যারাও আমার লাইভে আগে আসছিল, আমি যদি ভুল না করি। আচ্ছা, কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন একটু জানাবেন। ঢাকা উত্তরা, আচ্ছা ঢাকা উত্তরা, আপনি মনে হয় আমার লাইভে আগে একবার আসছিলেন তাই না? আপনি কোথায় থাকেন? জি আমি বর্তমানে আছি সৌদি আরবে আছি। বর্তমানে সৌদি আরবে আছি। মাসুম, এমডি মাসুম কেমন আছেন? মাসুম ভাই রাজশাহী থাকি। ও আচ্ছা আচ্ছা, আপনি রাজশাহী থাকেন। আচ্ছা, রাজশাহী থাকেন। আচ্ছা যারা আপনি কি, আমি অনেকদিন আপনি যদি আমার মনে হয় যে আপনি আগে আমার লাইভে আসছিলেন। বেশ কিছুদিন হয়ে গেছে মনে হয় আমার লাইভে আসেন না। কারণ যারা নামের আমি একজনকে চিনি যে আমার লাইভে আসতো সবসময়, কন্টিনিউ থাকতো। শুভেন্দু কান্নার কান্নার কান্নার। হাই শুভেন্দু, শুভেন্দু ভাই কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন। সবাই যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন। এখন আমার লাইভে যারা যারা যুক্ত আছেন, এক্সেন্ডিস ক্রিয়েটর। আচ্ছা, কি খবর ভাই? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার নামটা একটু জানাবেন। আপনার নামটা একটু জানাবেন এবং যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু আমার মোবাইল স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে দেন। যার যার মোবাইল স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে দেন। সবাই একটু ডাবল ট্যাপ করে দেন। যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে করতে পারেন। ইনশাআল্লাহ আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাইয়া, কোথা থেকে লাইভে আসলেন? আমি তো আছি, আমি এই প্রথমবার এসেছি। ও আচ্ছা আচ্ছা, যারা আপনি প্রথমবার আসছেন, ও না, এরকম একজন আছে যাকে আমি ছোট বোন বলি, আমার লাইভে আসে সব সময়। ইদানিং কিছুদিন যাবত ও আসতেছে না, জানি না কোথায় হারিয়ে গেছে। আমি বর্তমানে লাইভে আছি, বর্তমানে সৌদি আরব থেকে লাইভে আছি। আচ্ছা ক্রিয়েটর, আপনি কোথা থেকে যুক্ত আছেন, কি নাম একটু বলবেন ভাইয়া? এমডি মাসুম ঢাকা থেকে। আচ্ছা, ঢাকা কোন জায়গা ভাই? আমারও তো ঢাকা, আমারও তো ঢাকা। আচ্ছা, একজন জানি কোথা থেকে বললো যে রাজশাহী। আচ্ছা লিজা, আপনি রাজশাহী থেকে আছেন না? আচ্ছা, এখনো কি আম আছে রাজশাহী থেকে? এখনো আম আছে রাজশাহীতে? তো আমের অনেকেই আর কি, তাই না? আমি বাংলাদেশ থাকি ভাইয়া। ও আচ্ছা, আপনি বাংলাদেশে থাকেন। আচ্ছা, আপনার নামটা কি ভাই একটু বলবেন? এখানে তো আপনার চ্যানেলের নামটা তো আর জানা নাই, একটু বলবেন। আর সবাই যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করুন। সবাই যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন। যার যার মোবাইল স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করুন। কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন, নতুন যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর Youtube বিষয়ক যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বলবেন, আমি পার্সোনালি তাদের চ্যানেলগুলো দেখে আসবো। নাফিস, আচ্ছা নাফিস ভাই, যারা যারা নতুন ইউটিউবে কাজ করার চিন্তা ভাবনা করেছেন বা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছেন ইউটিউবে কাজ করার জন্য, অবশ্যই ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলো একটু মেনে চলবেন এবং কি সেই বিষয়বস্তু নিয়ে একটু চর্চা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার 50% আপনি এগিয়ে যাবেন, ঠিক আছে? 50% আপনার এগোতে হয় হচ্ছে আপনার ভিডিও তৈরি করে, আর 50% হচ্ছে ইউটিউবের নিয়ম কানুনগুলো মেনে চলে, ঠিক আছে? ইউটিউবের নিয়ম কানুনগুলো যদি আমরা মেনে চলতে পারি ইনশাল্লাহ আমরা সবসময় কিন্তু Youtube থেকে টাকা ইনকাম করতে পারবো, ঠিক না? তো এখন যারা যারা লাইভে যুক্ত আছেন তাদের যদি কোনো Youtube বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই আমি একটা Youtube চ্যানেল খুলছি, আমার এরকম একটা সমস্যা হয়েছে, এখন আমি কি করতে পারি, তো সেই বিষয়বস্তু যদি আপনার কোনো না জানা থাকে, সেই না জানা কোনো বিষয় যদি থাকে সে বিষয়ে আমার কাছে প্রশ্ন করতে পারবেন। ইনশাআল্লাহ আমি সেই আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাকে পরামর্শ দেবো, এতটুকুই ব্যাস। ভাই আমি ইউটিউবকে মনিটাইজেশন করতে চাই, কি টাইপের ভিডিও নিয়ে আগালে ভালো হবে? হ্যাঁ, মনিটাইজেশন করা আর হচ্ছে ইউটিউবে কাজ করা, এই দুইটা জিনিস আলাদা। মনিটাইজেশন হচ্ছে কি আপনার মনিটাইজেশন এটা কোনো আসলে ফ্যাক্ট না। এটা আপনি যদি ভিডিওর কোয়ালিটি ভালো করেন, ভিডিওর থাম্বনেইল, ভিডিওর টাইটেল, ঠিক আছে? এসব যদি আপনি সবসময় সব সতর্কভাবে কোনো কপিরাইট জানি না আসে, অন্যের কোনো ভিডিও যাতে আপনি আপলোড না করেন, ঠিক আছে? মনিটাইজেশন কোনো বিষয় না ভাই। মনিটাইজেশন এটা কোনো বিষয় না। প্রথমত আপনার খেয়াল রাখতে হবে আপনার চ্যানেলটা কতটুক সুরক্ষ আছে, কতটুক নিরাপত্তা আছে, ঠিক না? আচ্ছা, আপনার চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার কত? নাফিস ভাই, আপনার বর্তমান চ্যানেলের সাবস্ক্রাইবার কত? আচ্ছা, এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু ডাবল ট্যাপ করবেন, যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। আমি ইদানিং লাইভে সময় দিতে পারতেছি না, নিজের ব্যস্ততার কারণে আমি লাইভে আসতে পারতেছি না। তো আমার যে ভিউয়ার্সগুলা তারা একটু এলোমেলো হয়ে গেছে এবং আমি চাইবো সবাই একটু কমেন্ট করেন, যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে জানাবে এবং যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেবেন। যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করুন, কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান। আচ্ছা নাফিস, আপনি কি আছেন না চলে গেছেন একটু জানাবেন। এই মুহূর্তে কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। এই মুহূর্তে কে কে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। ৭৫ জন। কাজ করতে থাকেন এবং নিজের ভিডিও তৈরি করবেন, নিজের ভয়েস দিয়ে তৈরি করবেন এবং Youtube এর নিজের ভয়েস দিয়ে বেশিরভাগ সবসময় তৈরি করার চেষ্টা করবেন। নতুন তো, নিজের ভয়েস দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। তারপর অন্যের ভিডিও কখনো আপলোড করবেন না। বয়স কত? আপনার চ্যানেলের বয়স কত? কয় মাস হয়েছে বা কত বছর হয়েছে? আছে ভাই, কত বছর হয়েছে? আপনার চ্যানেলের বয়স কত? আপনার চ্যানেলের বয়স কত? বয়স কত? আপনার চ্যানেলের বয়স কত ভাই একটু জানাবেন। আর এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। <coughs> সবাই একটু যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করেন সবাই। আচ্ছা ভাইয়া, Youtube ভিডিও বানানোর জন্য কি কনফিডেন্সের ক্যামেরা হলে ভালো হয়? এটা একটা ভুল ধারণা। আপনি ক্যামেরা কিনবেন, ভিডিও আপলোড করবেন।
হাতে হারিকেন। ঠিক আছে? যার জন্য ক্যামেরা কিনবেন তার জন্য কিছু করতে পারবেন না। প্রথমত একটা মোবাইল দিয়ে আমি আজও পর্যন্ত কোনো ক্যামেরা কিনি নাই। আমি আজও পর্যন্ত আমার নিজের জন্য কোনো ক্যামেরা কিনি নাই। চ্যানেল বেশ পুরনো, কিন্তু কাজ শুরু করছে প্রায় ১ বছর। ও আচ্ছা। আপনার চ্যানেলে কতগুলা ভিডিও আছে? ভিডিওর সংখ্যা কত? আপনার চ্যানেলের ভিডিও সংখ্যা কত? চ্যানেলের বয়স ৭ থেকে ৮ বছর। আপনার আচ্ছা, আপনার ৭ থেকে ৮ বছর যদি আপনার চ্যানেলের বয়স হয়, তাহলে আপনার ৭৫ জন সাবস্ক্রাইবার কি করে হয়? ৭৫ জন। আমার তো অন্য কোনো হাতে মোবাইল নাই, আমার ফোনটা বাসায় রেখে আসছি। তাহলে আপনার চ্যানেলটা আমি চেক করে দিতাম। সত্যি কথা যেটা। আ আপনি একটা কাজ করবেন, পুরনো চ্যানেল অফ করে দেন। নতুন একটা চ্যানেল খোলেন। যে চ্যানেলে নতুন করে নতুনভাবে নতুন টপিক নিয়ে শুরু করেন। আমার চ্যানেল কতগুলা জানেন? আমার চ্যানেল না হলেও ভাই, না হলেও ১০ টা চ্যানেল হবে। একেকটা চ্যানেলে ২০০, ৩০০, ১০০, ২০০, ৫০, ৬০, ২৮০, ঠিক আছে? এরকম ভিডিও আমার আছে। একেকটা চ্যানেলে। হ্যাঁ, সরি মানে সাবস্ক্রাইবার আছে। ঠিক আছে? কিন্তু একমাত্র এই চ্যানেলটাতেই আমি গ্রো করতে পারছি। এগিয়ে যান। ইনশাআল্লাহ সফল হবে। লং ভিডিও আর শর্ট ভিডিও মিলে। হ্যাঁ, সেটা বুঝতে পারছি। ১৩১ টা আপনার। তো সমস্যা নাই, আপনি চালায়া যান। কিন্তু সবচেয়ে ভালো হবে আপনার জন্য নতুন একটা ভিডিও, নতুন একটা চ্যানেলই করেন, নতুন একটা চ্যানেল খুলেন, ঠিক আছে? সেই চ্যানেলে আপনি নতুন করে কাজ করেন। সেই চ্যানেলে আপনি নতুন করে কাজ করেন, নতুনভাবে কাজ করেন। ইনশাআল্লাহ দেখবেন আপনি আয়ো।
Thank you.
আদায়েশ।
أبو عبد الله بره، هو هيديك ثلاثة.
आओ ना।
السلام عليكم. اثنين ولا واحد؟
ما في واحد. الله أكبر، الله أكبر، الله أكبر. أيوه.
وين الليمون؟
إيش؟
وين الليمون؟
هذا ليمون.
وين؟
هذا إيش؟
هذا؟
أيوه ليمون.
جيب زيادة، زيادة بسرعة.
برضه في داخل. أبغى ليمون. ليمون. ليمون.
ليمون؟ ما حطيتش ليمون يا أبو عبد
أيوه ركب هو.
يا أحمد، حطيت ليمون ولا ما ركب؟
أيوه ركب.
لا، في واحد. هات يا باشا ليمون تاني، هات ليمون تاني. يا أبو عبد الله حبيبي. يلا كيس ليمون بسرعة يا ابني. كيس ليمون بسرعة.
ما شاء
مش عارف أبو عبد الله.
ها؟ إيش هذا؟ هو يبغى بعد.
تاني؟
آه.
دلوقتي يبقى هو؟
آه.
عايز كيس ليمون اثنين.
إيش هذا؟ 50.
هذا حقنا؟
أيوه. يلا. عايز اثنين ليمون. هذا يجي غدا، يجي عشاء، يجي فطار، ثلاثة مرة واحدة. يلا.